কখনো কি দেখেছেন একজন স্যার শুধু পড়ান না, একটা বাচ্চার ভবিষ্যৎটাই বদলে দেন? আজ যে গল্পটা বলবো সেটা ঠিক তেমনই। একজন স্যার, এক বাবা আর এক ছোট্ট ছেলের স্বপ্নকে নিয়ে তৈরি হওয়া অবিশ্বাস্য একটি দিন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটা গল্প শেয়ার করতে চলেছি যেটা আমার জীবনের অন্যতম গর্বের মুহূর্ত। দিনটা ছিল তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ। স্থান মেদিনীপুর রাঙামাটি কিরণময়ী হাই স্কুল। এখানেই আমার ছেলেকে নিয়ে গেছিলাম সুন্দরবন থেকে নবোদয় কোচিং সেন্টারের টেস্ট পরীক্ষা দিতে। যেই মুহূর্তে স্কুলের গেটটা পেরোলাম, মনে হচ্ছিল যেন একটা বড় স্বপ্নের দরজা পা রাখলাম আমি আর আমার ছেলে। কিন্তু আসল চমক ছিল ভিতরে। ওদের স্যার শান্তনু মান্না, যাকে সবাই মনের মতো করে ডাকেন নবোদয় স্যার। আমি অনেক শিক্ষক দেখেছি, কিন্তু এভাবে কথা বলা, এভাবে বোঝানো আর বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো দেখার মানুষ খুবই কম জন্মায়। স্যার শুধু বই পড়ান না, তিনি বাচ্চাদের চোখে স্বপ্ন দেখান। আর তার সবচেয়ে বিখ্যাত কথা হলো, বুঝবে এমন, মনে রাখবে সারা জীবন। এই একটা লাইন বুঝিয়ে দেয় উনি কেমন মানুষ। আমি নিজে দেখেছি কত বাবা মা স্যারকে নিয়ে গর্ব করে কথা বলছেন। কেউ বলছেন স্যারের পড়ানোয় আমার ছেলে পুরো বদলে গেছে, কেউ বলছেন ওনার প্রতি বিশ্বাস আছে বলেই স্কুলের রেজাল্টও ভালো হয়েছে। আমি তখন শুধু শুনছিলাম আর মনের ভিতরে একটা আস্থা তৈরি হচ্ছিল, আমি আমার ছেলের জন্য সঠিক জায়গাটাই বেছে নিয়েছি। তার উপর তাদের অনলাইন পড়ানোর ব্যবস্থা অসাধারণ। স্যার নিজেই প্রতিটি ক্লাস নেন, বাচ্চাদের নাম ধরে ধরে জিজ্ঞেস করেন, কোথাও আটকে গেলে আবার বুঝিয়ে দেন। এই কারণেই হয়তো আমার বাচ্চা বাড়িতে বসেই এত ভালো শিখতে পেরেছে। কিন্তু ওই দিন রাঙামাটি স্কুলে গিয়ে যে পরীক্ষা হলো তা যেন সত্যিকারে ফাইনাল নবোদয় বোর্ড পরীক্ষা। যে নিয়মকানুন, যে সেটিং অ্যারেঞ্জমেন্ট, যে পরিবেশ, সব মিলিয়ে মনে হচ্ছিল আমরা আগামী বড় দিনের জন্য প্র্যাকটিস দিচ্ছি। আর আমি এক মুহূর্তে অনুভব করলাম একজন বাবা হিসাবে আমি ঠিক কাজটাই করেছি। বাচ্চাকে হাত ধরে মেদিনীপুরে এনে এমন একটা পরীক্ষার অভিজ্ঞতা দেওয়া, এটা সত্যিই গর্বের। ভিডিওর শেষে একটা কথাই বলবো, আজকাল ভালো শিক্ষক পাওয়া যতটা কঠিন, তার থেকে কঠিন এমন একজন মানুষ পাওয়া যিনি একটা বাচ্চার ভবিষ্যৎ নিজের দায়িত্ব মনে করেন। আর শান্তনু স্যার, উনি ঠিক সেই মানুষটাই, আমার ছেলেকে আর হাজার বাচ্চাকে এমন সুযোগ করে দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন আমার এই চ্যানেলটা মূলত জীবনযাত্রা নিয়ে, কিছু অজানা রহস্যময় গল্প নিয়ে। আজকের ভিডিওটা একটু আলাদা, কিন্তু জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, আমাদের সন্তান এবং তার ভবিষ্যৎ। আমি ভাবলাম, যখন আমার সন্তানের জীবন এমন একটা সুন্দর পরিবর্তন এসেছে যা আমাকে সত্যিই আনন্দ আর আশা দিয়েছে, তখন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার না করলে অন্যায় হবে। এই ভিডিওটা কোনো বিজ্ঞাপন নয়, এটা আমার পরিবারের একটা বাস্তব অভিজ্ঞতা। কারণ জীবন মানে শুধু ব্লগ, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি নয়, জীবন মানে আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়েও ভাবা। তাই আজ এই গল্পটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা দেখে যদি আপনারা কেউ উপকৃত হন তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সঙ্গে জীবনযাত্রা চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।